ক্রিপ্টো বাজারে হঠাৎ নতুন ঝড়। ডোনাল্ড ট্রাম্পের মাত্র এক ঘোষণাতেই bitcoin, ইথেরিয়াম সহ ৫টি ক্রিপ্টোকারেন্সির দাম এখন আকাশচুম্বী। ক্রিপ্টো বাজারে এখন চরম উত্তেজনা। তবে কি সত্যি যুক্তরাষ্ট্রকে ক্রিপ্টো রাজধানী বানাতে যাচ্ছেন ট্রাম্প? যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রস্তাবিত ডিজিটাল সম্পদের রিজার্ভের জন্য ৫টি ক্রিপ্টোকারেন্সির নাম ঘোষণা করেছেন। এ ঘোষণার ফলে ওই ক্রিপ্টো টোকেনগুলোর দাম বহুগুণ বেড়ে গেছে। ট্রাম্প গত রোববার তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে বলেন, bitcoin, ইথেরিয়াম, XRP, সোলোনা এবং কার্ডানোকে ক্রিপ্টো স্ট্র্যাটেজিক রিজার্ভে অন্তর্ভুক্ত করা হবে। ট্রাম্প আরও বলেন, আমি নিশ্চিত করব যে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের ক্রিপ্টো রাজধানী হবে। আমরা আমেরিকাকে আবারও মহান করে তুলছি। গত জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পরই কৌশলগত জাতীয় ডিজিটাল সম্পদের রিজার্ভ তৈরির জন্য একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন ট্রাম্প। ট্রাম্পের এ ঘোষণার পর কার্ডানোর দাম বেড়েছে ৭০%-এরও বেশি, এক্সআরপির দাম ৩৫% বৃদ্ধি পেয়েছে আর সোলোনার দাম ২০%-এরও বেশি বেড়েছে। বাজার মূল্যের দিক থেকে বৃহত্তম ক্রিপ্টোকারেন্সি bitcoin ও ইথেরিয়ামের দামও ২০%-এর বেশি বেড়েছে। যদিও ট্রাম্পের রিজার্ভ ঘোষণার প্রাথমিক ট্রুথ সোশ্যাল পোস্টে bitcoin ও ইথেরিয়ামের নাম ছিল না, পরে তা সংযুক্ত করা হয়। তবে ট্রাম্পের প্রস্তাবিত এই রিজার্ভ বাস্তবে কিভাবে কাজ করবে তা এখনও স্পষ্ট নয়। এ বিষয়ে আপনার মতামত কি? ট্রাম্পের এই পদক্ষেপ দীর্ঘমেয়াদে কী প্রভাব রাখতে পারে ক্রিপ্টোর বাজারে? বাংলাদেশেও কি বৈধ করা উচিত ক্রিপ্টোকারেন্সির লেনদেন? কমেন্টে জানান আপনার ভাবনা।